আসসালামু আলাইকুম প্রিয় সচেতন অভিভাবকগণ, আপনার সন্তান কি মোবাইল ছাড়া কিছুই বোঝে না? মোবাইলের আসক্তি প্রবল? আপনার সোনামণির মোবাইলের আসক্তি কমানো ও পড়াশোনাতে আগ্রহী করে তোলার জন্য আমাদের পুষ্টিবাড়ি আপনাদের সোনামণির পুষ্টির চাহিদা পূরণের বিভিন্ন খাবারের পাশাপাশি সোনামণিদের প্রি স্কুল ও মেধা বিকাশের সম্পূর্ণ সমাধান হিসেবে নিয়ে এসেছে ইন্টেলিজেন্স লার্নিং বুক, যেটিতে রয়েছে বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ, ইংলিশ বর্ণমালা, আরবি বর্ণমালা, বাংলা সংখ্যা, বাংলা নামতা, ইংরেজি ছড়া, সংখ্যা, পবিত্র কোরআনের সূরাসমূহ ও আয়াতুল কুরসি, ইসলামিক গজল ও বাংলা দেশাত্মবোধক সঙ্গীত সহ অসংখ্য ফিচার। কেন কিনবেন এই ইন্টেলিজেন্স বইটি? রিচার্জেবল এবং ঝামেলামুক্ত, ব্যাটারি কেনার কোনো ঝামেলা নেই। U S B to type C cable দিয়ে সহজেই চার্জ করতে পারবেন। একবার চার্জ করলেই অনায়াসে দুই থেকে তিন দিন চালাতে পারবেন। রেকর্ডিং বাটন, আপনার শিশু যা বলবে বইটি তা রিপিট করবে। শিশু পাবে মজার ছলে শেখার দারুণ সুযোগ, পাবে নিজের কণ্ঠে পড়া রেকর্ড করে শেখার মজা। ইন্টারেক্টিভ প্রশ্নোত্তর, প্রশ্ন বাটনের মাধ্যমে শিশু নিজের স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধি করতে পারবে। একই সাথে বই ও লেখার সুবিধা, কলম ও ডাস্টারের মাধ্যমে শিশুরা লিখে আবার মুছে ফেলতে পারবে। এতে আলাদা কলম বা খাতার ঝামেলা নেই। একই সাথে হাতের লেখা চর্চাও হবে। বিভিন্ন ভাষায় শেখার সুযোগ। এটা সেই বই যা আপনার সোনামণিকে শুরু থেকে সবার থেকে আলাদা করে গড়ে তুলবে। শেখা হবে আরো ইজি, স্মার্ট আর মজার। এবার দেখিয়ে দিচ্ছি বইটি কিভাবে কাজ করে।
سورة الفاتحة. أعوذ بالله من الشيطان الرجيم.
তাই শিশুর শৈশবকে আনন্দময় ও শিক্ষামূলক করতে আজই অর্ডার করুন। অর্ডার করলে পাচ্ছেন একটি রাইটিং ম্যাজিক সিলেট, যাতে লেখার সাথে সাথে মুছে ফেলতে পারবে, অথবা একটি ম্যাজিক্যাল বই ও খাতা যেটি পড়তে পারবে। লেখাগুলো খাঁজ কাটা থাকবে, শিশু প্র্যাকটিস করলে হাতের লেখা সুন্দর হবে। লেখার পর পরেই মুছে যাবে স্বয়ংক্রিয়ভাবে এবং ম্যাজিক্যাল খাতার সাথে সাথে আপনি পেয়ে যাবেন ফ্রি কলম। তাহলে আর দেরি কেন? অর্ডার করতে কোনো অগ্রিম টাকা লাগবে না, শুধু আপনার নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার দিন, আমরা পৌঁছে দিব আপনার দরজায় ইনশাল্লাহ। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমো অথবা ইনবক্স করুন এখনই। ধন্যবাদ।